আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি আসছি খোয়াজপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী চরগোবিন্দপুর মাথাভাঙ্গা গরু ছাগলের হাটে। প্রাচীনকাল থেকেই এই বিশাল বিখ্যাত গরু ছাগলের হাটটি স্থানীয়দের কাছে অত্যন্ত জনপ্রিয় হাট হিসেবে পরিগণিত হয়েছে। বর্তমানেও এই হাটটি অত্যন্ত জমজমাটভাবে মিলে থাকে, যেই পরিস্থিতি আমরা বর্তমানে দেখতেছি। সাধারণত ঈদ উল আজহা অর্থাৎ কোরবানির ঈদ উপলক্ষে এই মাথাভাঙ্গা গরুর হাটটি অত্যন্ত বিশাল আকারে মিলেছে আজকে আমরা দেখতে পারছি। আর সম্পূর্ণ হাটের পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। দেখেন বিশাল বিশাল সাইজের গরু আমরা দেখছি এই মুহূর্তে। যার যেমন পছন্দ, যার যেমন সামর্থ্য আছে, সে তেমনভাবে ক্রয় করতে পারবেন গরু। এই মুহূর্তে আমরা বিশাল দানবীয় সাইজের একটি গরু দেখছি। সাধারণত বিভিন্ন ধরনের পোস্টারে যেই সমস্ত রুষ্টপুষ্ট গরু দেখা যায় তেমনই একটি গরু। আর এই কাতারে সবগুলো গরুই বিশাল আকারের। সাধারণত এই গলির মধ্যে দেখেন সবই বড় বড় সাইজের গরু। মূল হাটের মধ্যে বিশাল আকারের গরু, বিভিন্ন রং বেরঙের কালারের গরু। ক্রেতাদের চাহিদা মোতাবেক সব ধরনের এবং সব সাইজের সব কালারের গরু এই হাটে বর্তমানে বিদ্যমান আছে। আসলে অসাধারণ গরুগুলো এখানে কালেকশন করা হয়েছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে গরুগুলো আসছে। এই মুহূর্তে আমরা গরুর মূল মাঠের মধ্যে আছি মাথাভাঙ্গার। দেখেন এখানেই সাধারণত সবচেয়ে বেশি গরু দৃশ্যমান দেখছি আমরা। প্রচুর পরিমাণে গরু আসছে এখানে। গরুর মালিক অর্থাৎ গরুর বিক্রেতারা পাশেই বসে আছে বিভিন্ন স্থানে এবং সেখান থেকেই তারা নজর রাখছেন যে কোনো ক্রেতা আসছে কিনা, এবং ক্রেতা আসলে তারা এখান থেকে উঠে গিয়ে তাদের সাথে কথাবার্তা বলেন। বিভিন্ন জাতের এবং বিভিন্ন দেশীয় গরু এই হাটে বর্তমানে বিদ্যমান দেখছি আমরা। দেখেন চমৎকার সব কালারের গরু, বড় বড় গরু, মাঝারি সাইজের গরু, ছোট ছোট গরুও দেখছি আমরা। যার যেমন সামর্থ্য কিনতে পারবেন। এই মুহূর্তে সম্পূর্ণ মাঠ জুড়ে গরু দেখছি আমরা, চমৎকার। আশেপাশের সমস্ত গরুর হাট থেকে এই হাটটি সবচাইতে বেশি জমজমাট হয়ে উঠেছে এবং গরু রাখার জন্য এই হাটের এই মাঠে পর্যাপ্ত পরিমাণ জায়গা আমরা দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে গরু আসছে এবং আরও গরু আসতেছে বিভিন্ন ট্রাকে করে। সাধারণত কোরবানি করার জন্য পশু বাছাই করতে হয় খুব নিখুঁতভাবে, খুব সুন্দর এবং পছন্দনীয় পশু ক্রয় করে তারপর কোরবানি দিতে হয়। তো সেই দিক থেকে এখানকার গরুগুলো খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন দেখাচ্ছে, আপনারাও দেখছেন। গরুগুলো একদম নিখুঁত এবং ত্রুটিমুক্ত। সাধারণত এখানকার স্থানীয়রা বেছে বেছে খুব চমৎকার সব গরু এখানে কালেকশনে রেখেছে দেখেন। আর এই সাইডটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের গরু। অনেকের সামর্থ্য অনুযায়ী দেখা যায় ছোট সাইজের গরুগুলো ক্রয় করতে হয়। তো ছোট হলেও এই সাইজের গরুগুলো খুবই রুষ্টপুষ্ট এবং খুবই সুন্দর দেখতে, চমৎকার দেখাচ্ছে গরুগুলোকে। তো এই মুহূর্তে গরু নামানো হচ্ছে হাটের জন্য। দেখেন, তো আমরা দেখলাম একজনকে গুঁতা দিছে গরুতে, শিং দিয়ে আসলে আঘাতপ্রাপ্ত হয়েছে একজন। বিশাল সাইজের একটু পাগলা স্বভাবের গরু। সবাই একটু সাবধানে থাকবেন গরু কেনার সময় এবং গরু নিয়ে যাওয়ার সময়। দেখেন এই মুহূর্তে আমরা একেবারে বিস্তৃত এলাকা জুড়ে গরু দেখছি আমরা, এবং এক চাচাকে দেখছি গরুর জন্য খাবার তৈরি করছেন। প্রচুর পরিমাণে গরু এবং প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতাদের দেখছি আমরা এই মুহূর্তে। প্রচুর পরিমাণে গরু বিক্রয় হচ্ছে এই হাট থেকে। খোয়াজপুরের অনেক পরিচিত লোকজন দেখছি আমরা, অনেক পরিচিত লোক আসছে স্থানীয় এবং আশপাশ থেকে, প্রচুর সংখ্যক লোক, দূর দূরান্ত থেকেও অনেক লোক আসছে এখানে গরু ক্রয়ের জন্য। যেহেতু এখানে বড় ধরনের গরুর হাট মিলেছে এবং সব সাইজের চমৎকার সব গরু পাওয়া যায়, সে কারণে দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা আসছে এবং কিনে নিয়ে যাচ্ছে বড় বড় গরু, যার যার সামর্থ্য অনুযায়ী। সুমনকে দেখতে পাচ্ছি আমরা হাটের মধ্যে গরু নিয়ে আসছে। তো এর পাশাপাশি অদূত ভাইকেও দেখছি আমরা গরু নিয়ে আসছে, তার নিজস্ব পালের গরু। দেখেন ঘাস খাওয়াচ্ছে, চমৎকার দৃশ্য। এবং এই সাইডে আমরা দেখতে পাচ্ছি তাল এবং ডাব বিক্রি করা হচ্ছে। প্রচণ্ড পরিমাণে গরম, ক্রেতা বিক্রেতারা খাচ্ছে। এবং আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হাটটি আপনাদেরকে দেখানো হলো। এখন বিদায় নিব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।